আসসালামু আলাইকুম, আমি রিপা। আজকে আপনাদের সাথে একটা চিকেন রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু পরিমাণ মতো হালকা লবণ দিয়ে দিলাম চিকেনগুলো ভেজে নেবার জন্য। তো এখন তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। চুলার আঁচটা মিডিয়াম লেভেলে রাখবো। তো এবার এর ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দেব এক এক করে। আমি খুবই অল্প উপকরণ দিয়ে অনেক আইটেম তৈরি করি। এখন চিকেনগুলো কিছুক্ষণ ভেজে নিব তেলে, একটু নেড়ে চেড়ে দিব। এই যে চিকেনগুলো দিয়ে বেশ কিছু পানি বের হয়েছে। এটাকে একদম ভালো করে নেড়ে চেড়ে তেলে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো দিয়ে অনেক পানি বের হয়েছে। পানিটা বেশ কিছুক্ষণ জাল করার পরে শুকিয়ে যাবে, ততক্ষণে চিকেনগুলো ভাজা হয়ে যাবে।
দেখতেই পারছেন চিকেনগুলো সাদা সাদা হয়ে গেছে। তো এটাকে আমি বাদামি কালার করে ভেজে নিব, হালকা বাদামি আর কি, একদম কড়া না, কারণ এগুলো তো আমি রান্না করব। তো যারা আপনারা রোস্ট করবেন তারা চিকেনগুলো কি করবেন, একটু কড়াভাবে ভেজে নেবেন, তাহলে এতে করে স্বাদটা ভালো হয়। এটা তো যে ফার্মের মুরগি, এই জন্য আমি একটু ভেজে নিলাম। আপনারা চাইলে এমনিও রান্না করতে পারেন, তবে আমার মনে হয় কি একটু ভেজে নিলে ভালো হয়। তবে আমি যেরকম করছি এই রেসিপিটা যদি আমার রেসিপিটা ফলো করে তৈরি করেন বাসায়, তাহলে মানে ভালোই হবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এরকম। আর ছোট বড় সবাই পছন্দ করবে, মানে যে ফার্মের মুরগি পছন্দ করে না সেও পছন্দ করবে। আর আপনি ফার্মের মুরগি যে রান্না করছেন এটা বুঝতেও পারবে না আমার রেসিপিগুলো ফলো করলে, যদি না বলেন, মানে দেশি মুরগির টেস্ট পাবে এরকম। মানে গরমে রান্নাঘরে আসলে একদম অবস্থা খারাপ হয়ে যায় ঘেমে। তো এই তো আমার ভেজে নেওয়া প্রায় শেষের দিকে, হালকা বাদামি, খুব কড়া করে ভেজে নিব না। তো এখন এটাকে আমি নামিয়ে নিব চুলা থেকে, চুলাটা অফ করে দিব। তো এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম, এখানে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। চুলাটা অন করে নিব। তো এবার এর ভিতরে আমি কিছু মশলা অ্যাড করব, সবটাই আপনাদেরকে দেখিয়ে দেব।
তো এখানে আমি তিনটা ছোট এলাচ, দুইটা বড় এলাচ ব্যবহার করলাম। আপনারা চাইলে শুধু ছোট এলাচটাও ব্যবহার করতে পারেন, যদি আপনাদের কাছে বড় এলাচটা না থাকে বাসায়। তারপরে এখানে গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে ছাল দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে একটু ভেজে নিব। তো এই পর্যায়ে এখন আমি এর ভিতরে সিমের বিচিগুলো দিয়ে দেব, একটু ভেজে নিব আর কি তেলে। যে আমি এখানে আরেকটু তেল ব্যবহার করব, আমার তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছিল।
যেহেতু আমি চিকেনগুলো আগে ভেজে নিয়েছি, মানে চিকেনগুলো এমনিতেই নরম হয়ে গেছে, তো এই যে সিমের বিচিটা আমি মানে তেলের সাথে একটু ভেজে নিব, তারপরে এটাকে মানে মশলার সাথে কষিয়ে নিব যাতে করে এটাও একটু সেদ্ধ হয়ে যায়। আর না হয়তো বেশিক্ষণ সিদ্ধ করতে গেলে আবার চিকেনগুলো বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। সিমের বিচিটা আমার মনে হয় যে একটু সেদ্ধ হতে টাইম লাগে, আর এটা সিদ্ধ না হলে ভালো লাগে না খেতে, সিদ্ধ হলে ভালোই লাগে। এই যে এটাও হালকা ব্রাউন চলে আসছে কালারটা। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এটাকে খুব বেশি একটা ভাজবো না। তো এখন এর ভিতরে আমি পানি অ্যাড করব অল্প পরিমাণে কষানোর জন্য আর কি, যতটুকু লাগে। এই যে এরকমের অল্প অল্প পানি দিয়ে 2-3 বার কষিয়ে নিব, দেখতেই পারবেন। তো এখন এর ভিতরে আমি পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দিব। আপনারা যে যেরকম ঝাল খান ওরকমের দিবেন। তো এখানে এখন আমি পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দেব।
আপনারা এখানে ধনিয়ার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে আমি ধনিয়ার গুঁড়োটা সব রেসিপিতে দেই না, মানে আমি ওটা বেশি একটা খাই না, এই জন্য এখানে দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন। তো এই যে তেলটা উপরে ভেসে উঠছে, মানে আমার কষানো শেষ। তো এখন এখানে আমি আবার একটু পানি অ্যাড করে দিব আর একবার কষানোর জন্য। এই যে তেলটা আবার উপরে ভেসে উঠছে, আমার দ্বিতীয়বার কষানো শেষ। এখানে আবার একটু পানি অ্যাড করব। আপনারা হয়তো বলতে পারেন যে বারবার কেন পানি অ্যাড করে কষিয়ে নিচ্ছি, কিন্তু বারবার কষিয়ে নিলে কি হয়, এতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ ওইটা চলে যায় আর তরকারিটা স্বাদ হয়। তো এবার আমি পানি দিয়ে দিলাম। এখন একটু পানিটা টানিয়ে তারপরে এর ভিতরে চিকেনগুলো দিয়ে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিব। তো পানিটা শুকিয়ে গেছে প্রায়। এখন এর ভিতরে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এই যে একবারই দিয়ে দিলাম, একদম অল্প অল্প করেও দিতে পারেন, একবার আমার মতো দিয়ে দিতে পারেন। আমি একবারই ঢেলে দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে কষিয়ে নেব ভালোভাবে, একদম ভাজা ভাজা করে। এতে করে কি হয় যে কাঁচা গন্ধটা চলে যায় আর একটা সুন্দর ফ্লেভার আসে একদম, মানে গন্ধ শুকিয়ে পেট ভরে যায় এরকম অবস্থা হয়।
আমি তেল মশলাটা একটু কম ব্যবহার করি, অল্প ব্যবহার করি পরিমাণে। এতে করে কি হয়, এতে করে শরীরের জন্য অনেক উপকার হয়। তেল মশলা যত কম খাবেন তত ভালো শরীরের জন্য। অল্প উপকরণ দিয়ে মানে খুবই ভালোভাবে রেসিপি তৈরি করতে চাই। এই যে আমার কষানো প্রায় শেষের দিকে, আমি আর একটু সময় 2-3 মিনিট কষিয়ে নেব। এবার এখানে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো এখানে আমি কিন্তু গরম পানিটা ব্যবহার করতেছি, খুব বেশি একটা দিব না পানি, পরিমাণ মতোই দিব আর কি। দরকার হলে আবার পরে দিব, কিন্তু বেশি একটা দিলে হয় কি মাংসটা অনেক সময় গলে যায়। যেহেতু এটা ফার্মের মুরগি, আরও তেলে ভেজে নেওয়া আগে চিকেনগুলো। তো এখন আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। জালটা একটু কমিয়ে নিব।
তো এখন আমি ঢাকনাটা একটু উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব আর কি চিকেনগুলো। আর একটু ব্যাস, এবার আবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে আর কি। আর একটু পানিটা শুকিয়ে নেব। এই তো আমার রান্না শেষ। তো এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, এতে করে কি হয়, ফ্লেভারটা ভালো আসে। আমার কাছে ভালোই লাগে কাঁচামরিচের ফ্লেভার। এই যে আমার রান্না শেষ, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে একদম ভালোভাবে। তো আপনারা চাইলে এটাকে আরও একটু ভাজা ভাজা করে নিতে পারেন, আর যদি আমার মতো একটু ঝোল রাখতে চান তাহলে এরকমও রাখতে পারেন, আবার মাখা মাখাও করে নিতে পারেন। তো আমি এখানে খুব বেশি একটা ঝোলও না, আর একদম ভাজা ভাজাও না, আর মাখা মাখাও না, একটু বেশি রেখেছি। এই যে, এই যে, এই যে। তো আজকের এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।